সালামু আলাইকুম। আপনি কি প্রতিনিয়ত গাড়ি ড্রাইভ করছেন? আপনার কি একটি গাড়ি আছে? তাহলে এই ডিভাইসটি আপনার জন্য। এই ডিভাইসটি হচ্ছে একটি battery jump starter air pumper. এই ডিভাইসটি আপনার সাথে থাকলে আপনারা অনেক ধরনের বিপদ থেকে মুক্তি পেতে পারেন। চলুন দেখে নেই আমাদের এই জাম্প স্টার্টার এয়ার পাম্পারে কি কি সুবিধা রয়েছে। একের ভিতর ৫টি সুবিধা দিয়ে তৈরি করা হয়েছে আমাদের এই ব্যাটারি জাম্প স্টার্টার এবং এয়ার পাম্পারটি। প্রথমত আপনার এমন হতে পারে আপনি কোনো ইমার্জেন্সি কাজে বাইরে বের হচ্ছেন, আপনি গাড়ি স্টার্ট করতে যাচ্ছেন, আপনার গাড়ি স্টার্ট নিচ্ছে না। এমন সময় আপনার আশেপাশে কোনো দোকানও নেই বা আপনার হাতের কাছে কোনো জাম্প স্টার্টারও নেই। ঠিক সেই মুহূর্তে আমাদের এই জাম্প স্টার্টার দিয়ে খুব সহজেই আপনার গাড়িটা স্টার্ট করে নিতে পারবেন। দ্বিতীয়ত এমন হতে পারে আপনি কোথাও ঘুরতে বের হয়েছেন, হঠাৎ দেখলেন আপনার গাড়ির চাকার হাওয়া চলে গিয়েছে। এমন সময় আশেপাশে কোনো দোকানও পাচ্ছেন না। ঠিক সেই মুহূর্তে আমাদের এই এয়ার পাম্পারটা দিয়ে আপনি খুব সহজেই একদম মিটার দেখে মেপে মেপে খুব পারফেক্টলি আপনার চাকায় হাওয়া করতে পারবেন। তৃতীয়ত এমন হয়েছে আপনি গাড়ি নিয়ে কোথাও বের হয়েছেন, আপনার সাথের ব্যক্তিগত কোনো ডিভাইসগুলোর চার্জ নেই, চার্জ শেষ হয়ে গিয়েছে। এমন সময় আমাদের এই জাম্প স্টার্টার প্লাস পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনি খুব সহজেই পাওয়ার ব্যাংকের মতো আপনার ডিভাইসগুলো চার্জ করে নিতে পারবেন। চতুর্থত আপনি এমনও সময় মাঝরাতে বের হয়েছেন, আপনার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, আপনার হাতের সামনে কোনো লাইট বা টর্চ লাইট পাচ্ছেন না। ঠিক এই সময় আমাদের এই জাম্প স্টার্টার টর্চ লাইট দিয়ে খুব সহজেই আপনি ইঞ্জিনের সব কাজ করতে পারবেন। ৫ নম্বর সুবিধা হচ্ছে আপনারা রাতে ড্রাইভ করার সময় মাঝ রাস্তায় আপনার গাড়ি নষ্ট হয়ে গিয়েছে, এমন সময় আমাদের এই জাম্প স্টার্টারের মাধ্যমে আপনার এখানে একটা ইমার্জেন্সি ইন্ডিকেটর দেওয়া আছে। এই ইমার্জেন্সি ইন্ডিকেটরের মাধ্যমে আপনি অন্য গাড়িকে সিগন্যাল দিয়ে আপনার যে কোনো দুর্ঘটনা থেকে এড়াতে পারবেন। সারা বাংলাদেশে শুধুমাত্র আমরাই একের ভিতর ৫টি সুবিধা দিয়ে চায়না থেকে কাস্টমাইজ করে আপনাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির জাম্প স্টার্টার প্লাস এয়ার পাম্পারটি নিয়ে এসেছি আপনাদের সামনে। যারা আপনারা চাচ্ছেন অর্ডার করার জন্য তারা স্বেচ্ছায় এবং নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। এই ডিভাইসটি আপনার হাতে নিয়ে যখন আপনার প্রিমিয়াম ফিল হবে তখন আপনি আপনার পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। তবে কথা দিচ্ছি, এই জাম্প স্টার্টারটা যারা একবার হাতে নেবেন কখনোই তারা রিটার্ন করবেন না ইনশাআল্লাহ। তাই অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। সালামু আলাইকুম।